এই শাড়ি পরা সাধারণ দেখতে মহিলাই ইন্ডিয়ার সবচেয়ে ধনী মা। ভদ্রমহিলার মোট সম্পত্তির পরিমাণ তিন লক্ষ বাইশ হাজার কোটি টাকা। আর তার জেরেই ইনি এখন ইন্ডিয়ার সবচেয়ে ধনী মহিলা হিসেবেও বিখ্যাত। অথচ এই ভদ্রমহিলা এমবিএ তো দূরের কথা, আজ অবধি কলেজে পর্যন্ত পা রাখেননি। আরও একটা জিনিস জানলে চমকে যাবেন, দু হাজার পাঁচ সালে একদিন আচমকাই এই ভদ্রমহিলার স্বামী মারা যান। নিজের নজন সন্তানকে নিয়ে এক প্রকার অথৈ জলে পড়েন এই ভদ্রমহিলা। কিন্তু সেখান থেকেই নিজেদের কোম্পানিকে কুড়ি গুণ বেশি প্রফিটেবল করে তোলেন তিনি। পঁয়ষট্টি বছর বয়সে জীবনের দ্বিতীয় ইনিংসের সূত্রপাত ঘটানো এই মহিলার মাথায় আজ ভারতবর্ষের সবচেয়ে ধনী মহিলার মুকুটটি জ্বলজ্বল করে। গত বছর মোট সম্পত্তি বৃদ্ধির দিক থেকে ইনি মুকেশ আম্বানি এবং গৌতম আদানিকেও ছাপিয়ে গেছিলেন। ভদ্রমহিলার নাম সাবিত্রী জিন্দাল। আগে হ্যাঁ, পৃথিবী বিখ্যাত জিন্দাল স্টিল কোম্পানির মালকিন এই সাবিত্রী জিন্দাল। ভদ্রমহিলার বয়স এখন চুরাশি বছর। চিরকাল একজন গৃহবধূ হিসেবেই জীবন কাটিয়েছিলেন সাবিত্রী দেবী। কিন্তু আজ থেকে ঠিক উনিশ বছর আগে একটা দুর্ঘটনার কারণে আচমকাই বদলে যায় সাবিত্রী জিন্দালের জীবন কাহিনী। সালটা দু হাজার পাঁচ। একটা হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান জিন্দাল গ্রুপের প্রতিষ্ঠাতা ওম প্রকাশ জিন্দাল। সাবিত্রী জিন্দালের তখন পঁয়ষট্টি বছর বয়স। স্বামী মারা যাওয়ার পর কিভাবে এত বড় একটা কোম্পানিকে সামলাবেন তা কিছুতেই ভেবে পাচ্ছিলেন না সাবিত্রী দেবী। কারণ ভারতবর্ষের স্টিল বিজনেসের দুনিয়ায় বরাবরই পুরুষদের রাজত্ব চলে। সেই পুরুষতান্ত্রিক দুনিয়াতেই জিন্দাল গ্রুপের মহিলা চেয়ারপারসন হিসেবে আসরে নামেন সাবিত্রী জিন্দাল। এবার আপনাদের মনে হতেই পারে, জিন্দালদের তো দু হাজার পাঁচ সালেও কয়েকশো কোটি টাকার সম্পত্তি ছিল, তাহলে সাবিত্রী জিন্দালের স্ট্রাগলটা কিসের? তাহলে একটা হিসেব বলি। সাবিত্রী দেবী যখন জিন্দাল গ্রুপের দায়িত্ব নেন তখন ওই গ্রুপের মোট সম্পত্তির পরিমাণ ছিল বারো হাজার সাতশো কোটি টাকা। আজ সাবিত্রী জিন্দাল সেটাকেই প্রায় দু লক্ষ কোটি টাকার কাছাকাছি পৌঁছে দিয়েছেন। আগে হ্যাঁ, নিজের কোম্পানিকে প্রায় কুড়ি গুণ বেশি উচ্চতায় পৌঁছে দিয়েছেন কোনোদিন কলেজের দরজা না পেরোনো শিল্পপতি সাবিত্রী জিন্দাল। আসলে সাফল্য অর্জন করা যতটা কঠিন, সেই সাফল্য বজায় রাখা এবং ক্রমশ সেই সাফল্যকে আরও বৃহৎ জায়গায় নিয়ে যাওয়াটা তার চেয়েও অনেক বেশি কঠিন কাজ। আর স্বল্প শিক্ষিত সাবিত্রী জিন্দাল সেটাই করে দেখিয়েছেন। তবে সাবিত্রী জিন্দাল ব্যাপকভাবে শিরোনামে আসেন যখন তিনি ভারতবর্ষের দুই ধনকুবের মুকেশ আম্বানি এবং গৌতম আদানিকে এক আর্থিক বছরে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির হিসেবে পিছনে ফেলে দেন। দু হাজার তেইশ সালে মোট nine point six billion dollar সম্পত্তি বৃদ্ধি হয় সাবিত্রী জিন্দালের। সফল শিল্পপতি থাকার পাশাপাশি গত উনিশ বছরে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক পদও সামলেছেন সাবিত্রী জিন্দাল। কখনো তিনি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন, কখনো আবার রাজ্যের মন্ত্রিত্বও সামলেছেন। মোদ্দা কথা, তিনি গোটা ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছেন কলেজে পা না রাখা এক সাধারণ গৃহবধূ প্রয়োজন পড়লে একের পর এক অসাধারণ কার্যকলাপ করতে পারে। আর একটা তথ্য জানলে রীতিমতো চমকে যাবেন, এই মুহূর্তে ইন্ডিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে মুকেশ আম্বানি এবং গৌতম আদানির পরেই নাম রয়েছে সাবিত্রী জিন্দালের। আগে হ্যাঁ, বর্তমান ভারতের তৃতীয় স্থানে থাকা ধনকুবেরের নাম সাবিত্রী জিন্দাল। ভারতের প্রথম দশ ধনকুবেরের তালিকায় একমাত্র মহিলা এই সাবিত্রী জিন্দাল, বাদবাকি নজনই পুরুষ।
ওদিকে বিশ্বব্যাপী ধনী ব্যক্তিত্বের তালিকায় সাবিত্রী জিন্দাল রয়েছেন ছেচল্লিশ নম্বরে। হিসেব বলছে ইন্ডিয়া, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা মিলিয়ে জিন্দাল গ্রুপের মোট কর্মী সংখ্যা প্রায় একুশ হাজার। কোনোদিন কলেজে পা না রাখা এক মহিলা শিল্পপতির নির্দেশেই আজ তাবড় তাবড় ডিগ্রিধারীরা কাজ করেন। এলন মাস্ক একবার বলেছিলেন, স্কুল কলেজ আমাদের সেই শিক্ষাটা দিতে পারে না যেটা জীবন আমাদের দেয়। সাবিত্রী জিন্দালের এই উল্কার গতিতে উত্থান যেন এই কথাটাকেই সত্যি বলে প্রমাণিত করে। আসামের তিনসুকিয়া অঞ্চলে জন্মানো এক সাধারণ পরিবারের মেয়ে আজ ভারতের সবচেয়ে ধনী মহিলা। এক জীবনে এতটা সাফল্য কজন পেতে পারে বলুন তো? তাই আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় সাবিত্রী জিন্দালকে, কারণ সাবিত্রী দেবীর মতো মহিলারাই ভারতবর্ষের নারী শক্তির আসল উদাহরণ। সাবিত্রী দেবীর এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।